এইভাবেই খুনসুটির মধ্য দিয়ে প্রায় এক মাস কেটে যায়। তে রেজাল্ট বেরিয়েছে। তে রেজাল্টে জিপিএ 5 পেয়েছে। তে তো বেজায় খুশি। তো তে কি চাস বল? ঘুরতে যাব, ফুচকা খাবো, আইসক্রিম খাবো, সব খাবো। তখনই ফোনের টংটাং আওয়াজে তের ধ্যান ভাঙে। তে আবদারের ঝুড়ি খুলে বসেছিল, কিন্তু এর মধ্যেই জিমিন ফোন করেই ডিস্টার্ব করে দিল। হ্যাঁ বল জিমিন। আর ভাল লাগে না বুঝছিস, আজকেই আমার রেজাল্ট দিয়েছে আর আজকেই দেখ বিলাইয়ের বাচ্চাটা এখন পর্যন্ত আমার একটা কোনো কথা শুনেনি। তুই আবার শুরু করে দিয়েছিস আমাকে বিচার দেওয়া। হ্যাঁ বিচার তো দেবই, তোকে না বিচার দিলে আমি কাকে দেব? তুই না আমার একমাত্র ফ্রেন্ড। যদিও তুই গাধা, কিছু বুঝবি না। জানিস আমি আজকে কি বলেছি সুগা বিলাইকে? যে আজকে তো আমার রেজাল্ট বেরিয়ে গেছে, তো আজকে আমরা বাচ্চা নেওয়ার কাজটা শুরু করে দিই। বিলাইয়ের বাচ্চা বিলাই, একটা কোনো কথা বলিনি তুই জানিস? আরে ওই হাঁসের বাচ্চা, তুই নিয়ে নে না বাচ্চা, কেন বারবার আমার ভাইয়াটাকে বিরক্ত করছিস? মরেছি আমি, পড়েছি আর এক জ্বালায়, কারে আমি দুঃখের কথা বলবো? শালা ও নাই চাইলে আমি কই থেকে বাচ্চা নেব? আরে ওকেই দিতে হবে তার কোনো মানে আছে? তুই যে কোনো কারো কাছ থেকে চেয়ে নে তো। বাচ্চা নেব বাচ্চা নেব বলে আর আমার মাথা খাস না। বলেই তে ঠাস করে ফোনটা কেটে দিল। এইদিকে জাংকুক মনে মনে ভাবছে, খোদা এই মেয়ে কবে বুঝবে? রেজাল্টের আগের এক মাস পর্যন্ত জিমিন প্রতিদিন সুগার নামে বিচার দিত তের কাছে, কিন্তু তে তো তে উল্টা জিমিনকেই ঝেড়ে ঝুড়ে রেখে দিত। আজ জিমিন আর তের কলেজে প্রথম দিন। দুজনেই কলেজ শেষ করে বাসায় আসে। বাসায় আসতেই সুগার মা ন্যান্সি ওদের বাসায় বসে আছে। ফুপি তুমি এখানে কি করছো? আরে মা, জিমিনকে আমি বলেছিলাম ও যদি রেজাল্ট ভালো করে ও যা চাইবে তাই দেব। তো জিমিন বলেছিল ওর আর সুগার বিয়েটা যেন আমরা ধুমধাম করে দিই, তাই তো আজকে এখানে আসছি। ও তাহলে আবার নতুন করে বিয়ে খাবো আমরা, আমি খুব এনজয় করব। জিমিন আর সুগার সবাই মিলে বসে বসে ডেট ঠিক করে। এক সপ্তাহ পরেই তাদের বিয়ে। এক সপ্তাহ পরে জাংকুকের বাবা মা এবং তের বাবা মা অনেক আগে জিমিনের বিয়েতে চলে গেছে। বাকি রয়ে গেছে শুধু তে আর জাংকুক। জাংকুক তাকে মোটেও যেতে দেবে না, যেতে হলে ওর সাথেই যেতে হবে। জাংকুকের কোম্পানিতে কিছু কাজ থাকায় সে আর যায়নি।
হলুদের দিন বিকালে নিয়ে গেছিল, আজ বিয়ে। বিয়ের দিনে যেতেই জাংকুক আর তে অবাক, কারণ বউ নাকি পালিয়েছে। কথাটা শুনেই যেন জাংকুক আর তের মাথাটা ঘুরছে। যে কিনা সুগাকে নিয়ে এতটা পজেসিভ, সে কি করে পালাবে? এইদিকে সুগা ফোনের উপরে ফোন করছে সবাইকে, জিমিন কোথায়? কারণ জিমিনকে বিউটি পার্লারে সাজাতে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু জিমিনকে আর পাওয়া যায়নি। জিমিন আর সুগার বিয়ে সমস্ত আয়োজন রিসর্টে করা হয়েছে, কিন্তু সেখানে তো জিমিন গেলই না। জিমিন তাহলে কোথায় গেল? এই ভেবে ভেবে সবার মাথা খারাপ। অন্যদিকে জিমিন ন্যান্সিকে জড়িয়ে ধরে কান্না করছে। ও শাশুড়ি আম্মু, তুমি কি জানো তোমার ছেলে খুব পচা, আমাকে আবার আজকে বলবে। তুমি ছোট মানুষ না জিমিন, যাও অন্য ঘরে গিয়ে ঘুমাও, আমি তোমার ছেলেকে বিয়েই করব না আর। জিমিনের বিচার দেওয়ার মধ্যেই বিয়ে বাড়ি থেকে সুগা জাংকুক তে ওখানে উপস্থিত হয়েছে। জিমিনের এমন কথা শুনে সুগা তো মহা অবাক। এই মেয়েটা কি, হ্যাঁ আমারই মাকে এসে বলছে আমি ওর সাথে থাকি না কেন? আল্লাহ গো, কি দিন দেখতে হচ্ছে। আজকের দিনটা সবুর করতা, আমার মান সম্মানের আর ফালুদা না বানালেও হতো। যার জন্যে করি চুরি সেই বলে চোর। থাক, আর চুরি করব না। আজকে দেখব জিমিন সোনা আমাকে তুমি কতটা সামলাতে পারো। এরপর আবারও রিসোর্টে গিয়ে জিমিন আর সুগার সমস্ত বিয়ের রিচুয়ালগুলো কমপ্লিট হয়। রাতের বেলা জিমিন, হ্যাঁ বলুন। তোমার বাচ্চা চাই তাই না? হ্যাঁ। তো পারবা তো আমাকে সামলাতে? জিমিন লজ্জা পেয়ে যায়। দেখি তুমি কতটা পারো আমাকে সামলাতে। আজকে কিন্তু তুমি আমাকে যদি ছাড়তেও বলো তবুও ছাড়বো না। আমার মার কাছে অভিযোগ করেছিলে না? আমি ছাড়তে বলেছি আপনাকে? বাহ, আমার বউ তো শেরনি দেখছি। দেখা যাক কতক্ষণ থাকতে পারো। তে, তুই ভাবতে পারছিস জিমিন পালিয়ে গেল? ঠিকই আছে, বউ ভালোবাসা চাইলে দেয় না কেন? হ্যাঁ পালাবেই তো। জিমিন কতবার করে বলতো না সুগা ভাইয়া ওকে টাচ করে না। কেন টাচ করে না? টাচ করলেই তো আর পালাতো না, না? ওকে ওর ভালোবাসাটা কেন দেয় না বলো তো? পালিয়েছে ঠিক করেছে। ওই সুগার মতো আমিও তোকে ছোট বলেই টাচ করি না, তার মানে আমারও তোকে টাচ করা উচিত ছিল তাই না? এটা আবার আমি কখন বললাম? তুই বুঝিস একটা স্বামী তার স্ত্রীকে কেমন করে টাচ করে?
হ্যাঁ, এখন আমি বুঝি, তুমি আমাকে ওইসব বলে কিন্তু লজ্জা দিবে না। কই থেকে শুনলি? জিমিন বলেছে, আর আমি বইয়েতেও পড়েছি। আর শোনো, জিমিন সুগা ভাইয়াকে বলেছে, তার কারণ জিমিন সুগা ভাইয়াকে ভালোবাসে। তার মানে কি তুই আমাকে ভালোবাসিস না? তার মানে তুই বলছিস যে তুই আমাকে ভালোবাসিস না, এই তো? আমি কখন বললাম? এই তো এখনই বললি। আরে বাবা, বুঝছো না কেন? জিমিন তো সুগা ভাইয়াকে চায়। তার মানে তুই কি বোঝাতে চাচ্ছিস তুই আমাকে চাস না? সেটা আমি আবার কখন বললাম? এই তো বললি। সত্যি করে বলতো তুই আমায় কেন চাস না কাছে? তুই তো সবই বুঝিস এখন, তাহলে কেন চাস না আমায় তোর কাছে? আমি তো তোকে ছোট ভেবে তোকে টাচ করি না, তোর কাছে যাই না। আমি ভাবি তুই কিছু বুঝিস না, তাই জন্যই তো তোকে কিছু। ওকে বাস, আর কিছু বলতে হবে না, আমার জাস্ট অসহ্য লাগছে। অসহ্য? এর মানে আমারও তোকে নিজের করে নেওয়া উচিত, নইলে তুই আমার থেকেও পালিয়ে যাবি, তাই না? তোর কথার দরুন তো এটাই বোঝা যাচ্ছে। আমি কখন বললাম আমি তোমায় ছেড়ে যাব? তুই তো তাই বলছিস। তে তখন রেগে গিয়ে ওর গা থেকে রন্না খুলে ছুঁড়ে জাংকুকের মুখে ফেলে দেয়। নাও, যা নাও নিয়ে নাও, তবু আমায় কনফিউজড করো না। শালা ডেভিলের বাচ্চা ডেভিল, একটু শান্তি দেয় না আমাকে। বলেই তে খাটের উপর ঠাস করে শুয়ে পড়ে আর ব্ল্যাঙ্কেট দিয়ে নিজেকে মুড়িয়েই বলতে শুরু করবে, আর শোনো, যদি কিছু মন চাই তাহলে করে নিও। আমি ঘুমিয়ে পড়লাম, কারণ জেগে থাকা অবস্থায় তোমার মতো ডেভিলকে সহ্য করার ক্ষমতা আমার নাই। জাংকুক মুচকি হেসে তেকে আবারও জড়িয়ে ধরে এবং তের ঘাড়ে নাক ঘষতে ঘষতে বলে, জান তুই কবে বড় হবি? তে কিছু বলল না। এরপর জাংকুক আর তে ঘুমিয়ে পড়ে। এভাবে আরও 3 মাস কেটে যায়। এইভাবে দেখতে দেখতে তের ফার্স্ট ইয়ার কমপ্লিট হয়। জাংকুক তেকে প্রচণ্ড শাসন করে, কখনো কোনো ছেলের সাথে কথা বলতে দেয় না, তেকে সব সময় আগলে রাখে। এভাবে দেখতে দেখতে তের ফার্স্ট ইয়ার কমপ্লিট হয়ে যায়। আজ তের ফার্স্ট ইয়ার রেজাল্ট বেরিয়েছে। জাংকুক আজকেও তের রেজাল্টটা চেক করতে এসেছে। তের রেজাল্টটা খুব ভালো হয়েছে। দেখো জাংকুক ভাইয়া, আজকেও কিন্তু আমি রেজাল্টটা খুব ভালো করেছি, তো তুমি আমায় আইসক্রিম খাওয়াতে নিয়ে যাবে, যাবা তো? হ্যাঁ চল। তখনই পিছন থেকে কাই ডেকে ওঠে, হেই তে। হ্যাঁ কাই বলো। তোমার রেজাল্ট তো অনেক ভালো হয়েছে। হ্যাঁ তোমারও তো। হ্যাঁ আমাদের দুজনের সেম মার্কস। চলো না আমরা দুজন আজকে কোথাও থেকে ঘুরে আসি।
তে জাংকুকের দিকে লক্ষ্য করতেই তের আত্মাটা যেন কেঁপে ওঠে, কারণ জাংকুক প্রচণ্ড ভয়ানকভাবে রেগে আছে। না না কাই, আজ যাব না। তো তুই কি কাল যেতে চাস? আরে না না জাংকুক ভাইয়া। হে, আপনি কি তের ভাই? কথাটা যেন কাটা ঘায়ে লবণ ছিটানোর মতো ব্যবহার হলো। জাংকুক যতটা না রেগেছিল তার থেকেও বেশি এখন রেগে গেছে। তে সঙ্গে সঙ্গে জাংকুকের হাতটা শক্ত করে ধরে নেয়। না, is my husband Jeon Jungkook. কথাটা শুনতেই কায়ের চেহারার রংটা যেন উড়ে যায়। কি বলছো তে, তুমি বিবাহিত? কিন্তু তোমাকে দেখে তো মনে হয় না। আর তোমার বয়সই বা কত? হ্যাঁ, আমাদের অনেক আগেই বিয়ে হয়ে গেছে। মিথ্যে বলছো তাই না? কথাটা বলতেই জাংকুক কায়ের মুখে একটা পাঞ্চ করে, যার জন্য কাই ছিটকে দূরে পড়ে যায়। খবরদার, আমার বউয়ের যদি আশেপাশে আর দ্বিতীয়বারের মতো দেখেছি, তুই আর নিজেকে নিজেই চিনতে পারবি না। কথাটা বলেই তের হাত ধরে টেনে জাংকুক নিয়ে গিয়ে গাড়িতে বসায় এবং ফুল স্পিডে গাড়ি ড্রাইভ করতে থাকে। তে ভয়ে চুপচাপ আছে, কোনো কথাই যেন তার মুখ দিয়ে বেরোচ্ছে না। জাংকুক ড্রাইভ করে একটা আইসক্রিম শপে নিয়ে যায় আর তেকে বলে, আইসক্রিম খা, তোর যতটা প্রয়োজন ততটা খা। তে ভয়ে ভয়ে একটা আইসক্রিম নিয়ে সেটা খেয়ে নেয়। হয়ে গেছে ভাইয়া, বাসায় যাব। জাংকুক বিল দিয়ে তেকে নিয়ে বাসায় চলে যায়। তেও নিজের মতো রুমে চলে যায়। রাত প্রায় 12টা, জাংকুক এখনো রুমে আসেনি। তে রুমের মধ্যে পায়চারি করছিল, কখন জাংকুক আসবে। আচ্ছা, ভাইয়া কি আমার উপর প্রচুর রেগে আছে? এখন কি হবে? ও খুদা, এই কায়ের বাচ্চা কাইকে ইচ্ছা করছে আমি নিজে গিয়ে জুতো পিটা করে আসি। হে, আপনি কি তের ভাই? ইচ্ছা করছে শালা কায়ের মুখে আমি গরম আগুন ঢেলে দিই। তোর মুখে আগুন পড়ুক, ছাই হয়ে যাক। জীবনটা আমার শেষ করে দিল। প্রথমেই বেগুন, তারপরে আবার এই কাই, সব এসে কিনা আমার কপালেই জুটে। জানি আমার ডেভিল বর। আমার বরটা বুঝি বড্ড রাগ করেছে। কি যে করি, আসছেও না। আসলে তো তাও হয়, দুটো কিউট কিউট কথা বললে গলে যেত, কিন্তু ডেভিলটা তো আসছেই না। কথাগুলো ভাবতে ভাবতেই জাংকুক রুমের মধ্যে প্রবেশ করতে নেয়। তে বুঝতে পেরে ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকার অ্যাক্টিং করে। জাংকুক এসে দরজাটা নক করে দেয়।
এবং তের পাশে গিয়ে তের মুখ থেকে ব্ল্যাঙ্কেটটা সরিয়ে ফেলে। সঙ্গে সঙ্গে তে উঠে বসে পড়ে। দেখো ভাইয়া, সত্যি বলছি আমার কোনো দোষ নেই, আমি কিচ্ছু করিনি তো। ওই কাইফাইকে আমি চিনিও না, ও শুধু আমার কলেজে পড়ে, সত্যি বলছি আমি। তুই ওকে ভালোবাসিস? আরে ভাইয়া কি বলছো, তাহলে তুই আমাকে ভালোবাসিস? তে চুপ করে গেল। তুই তাহলে আমাকে ভালোবাসিস না? কি বলছো তুমি এসব? কথাটা বলতেই জাংকুক দুই হাত নিয়ে গিয়ে তের গালে স্পর্শ করে। এ বল না তে পাখি, তুই আমাকে ভালোবাসিস না? তুই আমাকে কি ভালোবাসিস না? আমি মরে যাব তোকে ছাড়া। বল না তে, বল না আমায় ভালোবাসিস। তে লক্ষ্য করলো জাংকুকের হাত থেকে গলগলিয়ে রক্ত পড়ছে। ভাইয়া তোমার হাতে কি হয়েছে? ও কিছু না, তুই বল না, তুই হাতেরটা দেখছিস? আমার হৃদয়ে যে প্রচুর রক্তক্ষরণ হচ্ছে। তে বল না আমায় ভালোবাসিস? হ্যাঁ ভালোবাসি তো তোমায়, অনেক বেশি ভালোবাসি। চলো না ব্যান্ডেজ করবা? না দরকার নেই। না আগে ব্যান্ডেজ। বলেই তে দৌড়ে গিয়ে ফার্স্ট এড বক্সটা আনে এবং জাংকুকের হাতটা ব্যান্ডেজ করে দেয়। কিন্তু জাংকুক তখন থেকে একটাই কথা বলে যাচ্ছে, বল না তে, সত্যি করে বল না, ভালোবাসিস আমায়? আর কতবার বলবো জাংকুক ভাইয়া আমি তোমাকে ভালোবাসি? প্রমাণ দে না আমায়। কি করব আমি? তুই আজকে আমাকে, তোকে আমার নিজের করে নিতে দিবি তে? কথাটা শুনতেই তে অবাক হয়ে জাংকুকের দিকে তাকিয়ে আছে। এই তে বল না। তে আর কিছু না ভেবে মাথা নাড়িয়ে সম্মতি দেয়। জাংকুক সঙ্গে সঙ্গে তেকে জড়িয়ে ধরে এবং তের ঠোঁটে, গালে, গলায় অসংখ্য কিস করে ভরিয়ে দিতে শুরু করে। তে যেন প্রথমবার জাংকুকের এতগুলো ছোঁয়া পেয়ে উতরে যাচ্ছে। তের নিঃশ্বাস ভারী হয়ে যাচ্ছে। ভাইয়া দম বন্ধ লাগছে তো। তে আমাকে বাধা দিস না প্লিজ। তে আর কিছু বলে না। জাংকুক তেকে আদরে আদরে ভরিয়ে দিচ্ছে। প্রায় 2 ঘন্টা পর তে প্রচণ্ড কান্না করছে। ছেড়ে দাও ভাইয়া আমায়। তে প্লিজ আর একটু সহ্য কর। ভাইয়া ছেড়ে দাও না আমায়, আমার আর ভালো লাগছে না, আমার প্রচুর কষ্ট হচ্ছে ভাইয়া, আমার প্রচুর পেন হচ্ছে জাংকুক, ছেড়ে দাও না। বলেই তে জোরে জোরে কান্না করতে শুরু করে। প্রায় 1 ঘন্টা পর তে প্রচুর কান্না করছে। জাংকুক তেকে শক্ত করে বুকের মধ্যে জড়িয়ে নিয়ে আছে, কিন্তু তের কান্না যেন থামছে না। জাংকুক গিয়ে ওয়াশরুমে গরম পানি এনে তেকে কোলে করে উঠিয়ে নিয়ে গিয়ে ফ্রেশ করিয়ে দেয়।
তে তবুও একাধারে কান্না করেই যাচ্ছে। জাংকুক নিজেও ফ্রেশ হয়ে এসে তেকে জড়িয়ে ধরে। এই পাখি, কি হয়েছে বল? প্রচুর কষ্ট হচ্ছে, বল না। তে কোনো কথা বলছে না। তোর কি পেটে পেন হচ্ছে? বল না তে, তোর কি খুব কষ্ট হচ্ছে? তে তবুও কোনো কথা বলে না। জাংকুক একটা হট ওয়াটার ব্যাগ এনে তের পেটের উপরে রেখে দেয় এবং একটা পেন কিলার এনে তেকে খাইয়ে দেয়। আবারও তেকে বুকের মধ্যে নিয়ে শুয়ে পড়ে। পরদিন সকাল হতেই জাংকুক নিচে আসতেই, কি রে জাংকুক বাবা, তেমা কই? নিচে আসলো না যে? মা, ওর একটু জ্বর আসছে। কি বলছিস, জ্বরটা কি অনেক বেশি? না আম্মু, তেমনটা না, তুমি চিন্তা করো না। বলে জাংকুক কিচেন রুমে ঢুকে পড়ে এবং নিজের হাতে নুডলস রান্না করে। আয়ু জাংকুককে রান্না করতে দেখে বুঝে যায় কিছুটা একটা হয়েছে। তে জাংকুকের হাতে নুডলস রান্না অনেক পছন্দ করে। এটা প্রায়শই জাংকুক করে, নিজের হাতে রান্না করে তেকে খাওয়ায়। আয়ু বিষয়টা দেখে চুপচাপ রুমে চলে যায়। জাংকুক রান্না করার পর নুডলসটা নিয়ে তের কাছে চলে যায়। তে, ওঠ না পাখি, এই তে পাখি, ওঠ না। তেকে ধরেই জাংকুক বসিয়ে দেয়। এই যে দেখ, তোর পছন্দের নুডলস, জানিস আমি নিজে হাতে রান্না করেছি, খাবি না? তে উল্টো দিকে মুখ ঘুরিয়ে বসে থাকে। জাংকুক জোর করে তের মুখে খাবারটা তুলে দেয়। তেও লক্ষ্মী মেয়ের মতো করে খেয়ে নেয়। রুমের বাইরে আয়ু চুপি চুপি তে আর জাংকুককে দেখতে আসছিল। আয়ু তো তেকে দেখেই সমস্তটা বুঝে যায়। আয়ু আর রুমের মধ্যে প্রবেশ করে না। এ পাখি, আমার উপরে রাগ করেছিস? তে তবুও কোনো কথা বলছে না। এ বল না তে, তুই এমন করে আছিস কেন? তুই জানিস না তুই কথা না বললে আমার কত কষ্ট হয়? এই যে দেখ, আমার এইখানটায় খুব কষ্ট হচ্ছে। তে মনে মনে বলছিল, আমি মোটেও কথা বলবো না জাংকুক ভাইয়া তোমার সাথে। আমি ওই কায়ের সাথে কথা বলেছি দেখে তুমি আমার সাথে কালকে রাত্রে অমন কিছু করেছো, আমাকে খুব কষ্ট দিয়েছো, সব ইচ্ছে করে দিয়েছো, তাই না? তুমি তো চেয়েছিলে আমাকে ভালোবাসতে, তাহলে এত কষ্ট কেন দিলে আমায়? এই পাখি শোন না, আমি কি কোনো ভুল করেছি? যদি তুই আমার জন্য কষ্ট পাস, আমাকে একবারের জন্য ক্ষমা করে দে না তে। আর কথা বল না আমার সাথে, কেন কথা বলছিস না? তে গ্লাস থেকে পানি খেয়ে আবারও শুয়ে পড়ে। জাংকুক প্রচণ্ড কষ্ট পায়। জাংকুক আবারও বিছানার উপর বসে তের মাথাটা কোলের উপর নিয়ে তের চুলে বিলি কেটে দিতে থাকে। তে আস্তে আস্তে ঘুমিয়ে পড়ে।
প্রায় দুদিন হয়ে গেছে তে জাংকুকের সাথে একটাও কথা বলেনি, এমনকি রুম থেকে বেরোয়নি। আজ থেকে কলেজে যেতে হবে। তে আগের থেকে এখন অনেকটা সুস্থ। তে পুরোপুরি একদিন বেড থেকে উঠতে পারেনি, যার জন্য তে কলেজেও যায়নি। 3 দিন পর আজকে তে কলেজে যাচ্ছে। কলেজ শেষ হওয়ার পর জাংকুক তেকে কলেজ থেকে নিতে যায়। তে জাংকুকের সাথে কোনো প্রকার কথা না বলেই জাংকুকের গাড়িতে উঠে পড়ে। জাংকুক তেকে নিয়ে একটা আইসক্রিম শপে যায় এবং তেকে অনেকগুলো আইসক্রিম কিনে দেয়। তে চুপচাপ আইসক্রিমগুলো নিয়ে আবারও গাড়িতে উঠে বসে। এরপর জাংকুক তেকে সুন্দর একটা পার্কে নিয়ে যায়। তে ওখানে গিয়ে মুগ্ধ হয়ে চারিদিকের পরিবেশটা দেখছিল। জাংকুক সঙ্গে সঙ্গে তেকে জড়িয়ে ধরে। এই তে পাখি, প্লিজ কথা বলনা আমার সাথে, সত্যি করে বলনা আমার কি ভুল। আর জীবনে আমি কখনো এমন কোনো কাজ করব না, সত্যি বলছি। তে খেয়াল করে দেখে জাংকুক কান্না করছে। জাংকুকের চোখের পানি তের ঘাড়ে টপ টপ করে পড়ছে। ভাইয়া, তুমি এমন কেন করছো? তুই আমার সাথে কথা বলনা তে। বলছি তো কথা, তুমি আর কান্না করো না। সত্যি বলবি তো? হ্যাঁ ভাইয়া, এখন বাসায় যাব। আচ্ছা চল। বাসায় আসতেই তে গিয়ে ফ্রেশ হয়ে নেয়। জাংকুক ওর কাজে চলে যায়। রাত্রিবেলা বাসায় ফিরতেই জাংকুক যেই না শুতে আসবে, তে ভয়ে কিছুটা জাংকুকের থেকে সরে যায়। জাংকুক বুঝতে পারে তে ভয় পাচ্ছে। সঙ্গে সঙ্গে জাংকুক গিয়ে তেকে জড়িয়ে ধরে। তে পাখি, ভয় পাচ্ছিস আমাকে? তোকে আমি প্রমিস করলাম আর কখনো তোকে তোর অনুমতি ছাড়া আমি টাচ করব না। তবুও প্লিজ আমার সাথে কথা না বলা করিস না, আমার থেকে দূরে যাস না প্লিজ প্লিজ তে, আমি মরে যাব। তুমি প্রমিস করো আর ওসব কিছু করবা না। প্রমিস করছি সোনা, প্লিজ তবু আমার সাথে কথা বল। তাহলে ঠিক আছে, আমার জন্য চকলেট আনো। জাংকুক সঙ্গে সঙ্গে নিচ থেকে চকলেট এনে তেকে দিয়ে দেয়। এই নে ধর। তে চকলেটগুলো খেয়ে জাংকুকের ঠোঁটে একটা কিস করে দেয় আগের মতো, কিন্তু জাংকুক নিজেকে যেন কন্ট্রোল করতে পারছে না। আচ্ছা তে, তুই ঘুমানোর চেষ্টা কর, আমি একটু স্টাডি রুম থেকে আসি। কেন? তুমি জানো না তোমার বুকে না শুলে আমার ঘুম আসে না? তুমি তাড়াতাড়ি এসো না, আমি ঘুমোবো।
জাংকুক কিছু না বলে বিছানার উপর শুয়ে পড়ে আর তেকে ওর বুকের মধ্যে নিয়ে ঘুম পাড়িয়ে দেয়। তে ঘুমোতেই জাংকুক তেকে রেখে স্টাডি রুমে চলে যায়, কারণ জাংকুক এখানে থাকলে নিজেকে কোনোভাবেই সামলাতে পারবে না। পুরো রাত জাংকুক স্টাডি রুমেই কাটিয়ে দেয়। এইভাবে এক মাস কেটে যায়। এই এক মাস তে প্রতিদিন লক্ষ্য করেছে তে ঘুম থেকে ওঠার পর জাংকুককে ওর কাছে দেখতেই পায় না, আর জিজ্ঞাসা করলেই বলে স্টাডি রুমে কিছু কাজ করছিল। জাংকুক, আমি রেডি হয়ে গেছি, আমাকে কলেজে রেখে আসো। এই এক মাসে তে আর জাংকুককে কখনো ভাইয়া বলেনি, সেটা অবশ্য জাংকুকই বলেছিল। হ্যাঁ আসছি, তুই রেডি হ। আরে ভাইয়া আমি রেডি আছি। আয়ু এসে তেকে যত্ন সহকারে খাইয়ে দিল। এরপর জাংকুক আর তে বেরিয়ে পড়ল তের কলেজের উদ্দেশ্যে। তে কলেজে যেতেই খেয়াল করলো সুগা জিমিনকে মুখ মুছিয়ে দিচ্ছে আর বারবার বলছে নিজের খেয়াল রাখতে। সুগা কিছুতেই জিমিনকে ছেড়ে দিতে চাইছিল না, জিমিন সুগাকে জোর করে পাঠিয়ে দিচ্ছিল। জাংকুকও গাড়ি নিয়ে চলে যায় অফিসে। কিরে জিমিন, আজকে সুগা ভাইয়া তোকে ছাড়তেই চাচ্ছে না? তে তুই কি জানিস না গত এক বছর ধরে সুগা এমনটাই করে? হ্যাঁ আমি দেখছি তোদের ভালোবাসা যেন দিন দিন বেড়েই যাচ্ছে তো বেড়েই যাচ্ছে, থামার কোনো নামই নেই। আগে তো ভাইয়া তোকে বারবার ধমক দিত, তুই কিছু বললেই বলতো এখন না, এটা না, সেটা না। আর এখন দেখ ভাইয়া কেমন তোর সব কথা শুনে চলে। আরে সবই ভালোবাসা রে তে, সবই ভালোবাসা। এইভাবে আরো এক মাস কেটে যায়। দেখতে দেখতে 3 মাস পার হয়ে গেছে। তে প্রতিদিনই দেখে সুগার জিমিনের পাগলামো। আজকেও জাংকুক তেকে কলেজে রেখে চলে গেছে। সুগা চলে যেতেই তে জিমিনকে বলে, আরে ভাই কত ভালোবাসবি তোরা, দিনকে দিন দেখছি বেড়েই যাচ্ছে তো বেড়েই যাচ্ছে। ভাইয়াকে কি খাইয়েছিস বলতো? পাশ থেকে লিসা এসে বলে ওঠে, কেন? ভালোবাসা খাইয়েছে গো জান, ভালোবাসা। তখন লিসা আর জেনি একসাথে বলে ওঠে, কেন রে তে, জাংকুক ভাইয়া বুঝি তোরে আদর করে না? কথাটা শুনেই তে চুপ করে গেল। এই জানিস তে, ইয়োনোর সাথে বিয়ের পরের দিন না আমি টানা 3 দিন কোনো কাজই করতে পারিনি। একদিন তো পুরোপুরি বিছানায় পড়েছিলাম। তে কৌতূহলী দৃষ্টিতে লিসার দিকে তাকালো। কেন? আরে তুই কি পাগল, বুঝতেছিস না কেন?
তোদের ইয়োনো ভাইয়া আমাকে এতটা ভালোবেসেছে যে আমি আর পরের দিন বিছানা থেকে উঠতেই পারিনি। সবাই যা মজা নিয়েছিল, তুই ভাগ্যিস তোর বিয়েটা অমনভাবে হয়নি, তাহলে দেখতি তোর মজাও সবাই কেমন করে নিত, তখন আর রাগ করতি না। লিসা কথাটা বলেই আবারও জোরে জোরে হাসতে শুরু করে। তে কৌতূহলী হয়ে জিমিনের দিকে তাকিয়ে আছে। এই, এমন করে কেন তাকিয়ে আছিস? কি সব বলছে লিসা? কেন? তখনই লিসা আর জেনি ওখান থেকে উঠে চলে যায়। না, লিসা অমন কথা কেন বলল? তুই গাধি গাধি থেকে যাবি, আদর করেছে তো একটু তো কষ্ট হবে। মানে কি, সুগা ভাই এসেছে যখন তোর বিয়ে হয়েছিল তখন তুইও দুদিন মিসিং ছিলি, তার মানে? হ্যাঁ, তার মানে ওইটাই। আমাকেও সুগা এতটা ভালোবেসেছিল যে আমি পরের দিন আর কোনো কাজই করতে পারিনি, আর আমাকে কাজ করতে দেয়ওনি। সুগা আমাকে কোলে উঠিয়ে রেখেছিল, বুঝেছিস? আমি ওই দিন জানিস এতটা খুশি ছিলাম, কারণ আমি আমার মানুষকে পুরোপুরি নিজের করে পেয়েছি। কি বলছিস জিমিন, ভালোবাসলে তাতে কষ্ট কেন থাকবে? আচ্ছা, তুই আর জাংকুক ভাইয়া কি কোনো ব্যাপার নিয়ে রেগে আছিস জাংকুক ভাইয়ের ওপর? এই সত্যি করে বলতো কি হয়েছে? এরপর তে জিমিনকে সমস্ত ঘটনাই খুলে বলতে শুরু করে যে জাংকুক যখন তের সাথে এমনটা করে তারপর তে কেমন ব্যবহার করে, আর এই পর্যন্ত জাংকুক ওর থেকে এতদিন দূরেই থাকছে। পুরো ঘটনা শোনার সাথে সাথে জিমিন তের মাথায় একটা চাটি মেরে দেয়। তুই কি, তোর মাথায় কি কখনো বুদ্ধিশুদ্ধি হবে না? জাংকুক ভাইয়া তোকে ভালোবাসে আর ভালোবেসে কাছে টেনে নিয়েছে, এখানে তুই রাগ কোথায় দেখলি? তুই কি জানিস জিমিন, ওই ঘটনার পর আমি একদিন পুরো বিছানা থেকে উঠতে পারিনি, আমার পেটে অসম্ভব যন্ত্রণা হচ্ছিল। যে জাংকুক ভাইয়া কখনো আমাকে একটা ফুলের টোকাও দেয় না, সে আমাকে এতটা ব্যথা কি করে দিল? ও আল্লাহ, আমি কই যাবো তোরে নিয়ে? আল্লাহ, আমায় উঠায় নাও। কেন উঠায় কেন নিবি? আর তুই চলে যাওয়ার আগে আমাকে আগে তো বলে যা কি ঘটনাটা কি। উফ খোদা, বলে জিমিন টেবিলের সাথে নিজের মাথা নিজেকেই একটা বাড়ি দিয়ে নিল। আরে গাধা, প্রথমবার যদি তুই ইন্টিমেট হোস তাহলে এমনই হবে। প্রথমবার অনেক কষ্ট হয়, বাট আস্তে আস্তে ব্যাপারটা স্বাভাবিক হয়ে যায়। তাহলে ভালোবেসে কেন এত কষ্ট করব? আসলে তুই একটা গাধা, তোকে যে জাংকুক ভাইয়া কেন ভালোবাসে আজ অব্দি আমি বুঝতে পারলাম না।